আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে ভিডিওটা দেশ বিদেশ থাকি যারা দেখরা সবাইরে Media Point 24 এর পক্ষ থাকি ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি সিলেট জেলাধীন গোলাপগঞ্জ উপজেলার ৫ নং বুধবারী বাজার ইউনিয়নের অর্থাৎ চন্দরপুর, ঐতিহ্যবাহী চন্দরপুর বাজারে রয়েছি। এই মুহূর্তে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা লইয়া আইছি। দেশ বিদেশ থাকি যারা দেখরা, মুসলিম জুয়েলার্স, তানরে, ই জুয়েলার্সর প্রোপাইটর মাতাব ভাই, তানরে তো সবেউ চিনরা। তো আমি যতটুকু জানছি এই মুহূর্তে আসর বাদ, বাদ আসর আমি আইছি। তো ভিডিওটা আসলে লাইভ করিয়ার না, কারণ এই ডকুমেন্টটা অনেক দরকারি। এক মাস পরে ভিডিওর লাইভ ফেসবুক কর্তৃপক্ষ তো রিমুভ করিলে লাগি, এগু যখন তখন দরকার পড়তে পারে। তো আমি ডকুমেন্ট আকারে করিয়ার, আরও মাতাব ভাই দেখরা। তো মেইন বিষয় অইলো কি, অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটছে। মাতাব ভাইর কিছুদিন আগে দোকানটা চুরি অইছে, স্বর্ণালংকার এগু জুয়েলারির দোকান। তো আমি যতটুকু জানি আজকেও চুরি অইছে। আমি আসর অক্ত আমারে মাতাব ভাই ফোন দিছইন যে যতটুকু জানছি তানর দোকান আজকেও চুরি অইছে। তো ইনো দেখিয়ার দর্শনার্থী অনেক আছইন, ব্যবসায়ী অকল আছইন। তো আমি আপনারার মাঝে এখন মাতাব ভাইর মত লইমু, প্লাস ইনো ময় মুরব্বী অকল আছইন, প্লাস বাজারর অনেক ব্যবসায়ী অকল আছইন, তান তানরও অভিমত নিমু। আর আসলে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা, একজন মানষর ব্যবসার লগে জড়িত থাকে, সারা ফ্যামিলির রিজেক রুটি সবটা থাকে। তো জানি না কোন ব্যক্তি এই জিনিসটা ঘটাইছইন। তো লগে থাকবা দর্শক অকল, আমি এখন তুলিয়া ধরিয়ার তানর স্বর্ণালঙ্কারর ভিতরর অবস্থা। তো মাতাব ভাইরে কইমু এই মুহূর্তে আপনার দোকানো কিতা ঘটিছে। মাতাব ভাই, একটুতা অনো যদি আইতা। একটুতা অনো যাউক্কা গি মাতাব ভাই, আর আপনার দোকানো কিলাখান কিতা ঘটিছে একটু ডিটেলস আকারে কইবা।
আসসালামু আলাইকুম।
সিলেটি ভাষায় কইবা, যে লামা।
আমার দোকান কোনো, ও তারিখটা কত দেখি, আগর তারিখটা?
আনুমানিক করি কইলাম।
13/5/2025 ইংরেজিতে আমার দোকান আমার 2 মাস আগে চুরি অইছে আরবার। আজকে সকালে ইয়ার 11টা 12টার দিকে ইয়া আমি দোকান হালি তালা খুলছি, খোলার সাথে সাথে দেখা যায় সবটা খুলিয়া সন্দুকরে লকারে গ্যাস সিলিন্ডার দিয়ে কাটিয়া আমার সোনা প্রায় 8 তোলা, রূপা প্রায় 40 ভরি রূপা নেওয়া অইছে দোকান থাকি। বাদে আমি পুলিশের কাছে ফোন দিছি, হেলাল ভাইয়ে ফোন দিছে, ফোন দিয়া পুলিশ আইছে না, আবার বাদে পুলিশে দেখিয়া লইয়া গেছে। আমি এর মাঝে আসামি একজনও ডাইরেক্ট দিয়া আইছি নাম। এগুর জড়িত আগে আছিন হে, আগর চুরিতে আমি খবর পাইছি, গেছে কাইল, আগর চুরিতে জড়িত আছিন। তো হে যদি এগুলো ধরলে হে মানে হে লগে আসলা আগর ফিরা সবটা বার অই যিবো।
আচ্ছা মাতাব ভাই, একটা জিনিস আপনার কাছে জানতাম চাই, ও যন্ত্র দিয়া চুর আইছে নি?
ও যন্ত্র দিয়া, ও যন্ত্র দিয়া। ও দিকে এখানে ও আজকে মেঘর দায় কাটা অইছে, ও বাইদি কাটিয়া টিন, ও দেখো, ও দেখো এখান দিয়ে ছুটাইয়া, ও ওখানে ছুটে, ও বাই কাটিয়া, ও মেঘর দায় কাটা দিয়ে অইছে। সারা টিন ছুটাইলাছে।
আচ্ছা মাতাব ভাই, আপনার প্রথম যে সময় 13/5 উল্লেখ কররা, এই সময় জিডি করছিলাম?
জিডি আছে।
জিডি করছেন, কেমন টাকা এই সময় ক্ষয়ক্ষতি হইছে?
1,60,000-র মতো ওলা।
আর এখন কেমন টাকা হচ্ছে?
এখন তো হিসাব হলে এটা বহু টাকা।
আজ তো 7 জুলাই।
প্রায় সোনা 8 তুলা, 8 তুলা সোনার দাম প্রায় হিসাব হলে তো বাক্কা প্রায় 12-13 লাখ টাকার মতো আইবে গিয়া।
ইন্না লিল্লাহি, ইন্না ইলাইহি।
আর রূপা আছে 40 ভরি, 40 ভরি প্রায় 1 লাখর কান্দাত আইবে গিয়া।
আজকের তারিখ তো হইল কি মাতাব ভাই, 7 জুলাই 2025।
2025।
আচ্ছা, তো মাতাব ভাই, আমরা যতটুকু জানছি, ওগুলা লইয়া কিন্তু আইছে। বহুত বড় master mind.
Master mind. ও নুকছে। আটা তার।
আচ্ছা, দর্শক অকল, আমি ডিটেলস যতটুকু জানছি, ও দোকা অস্ত্র, এগুলা যেই সেই চুর নায়, এগুলা কিন্তু খুব প্রশিক্ষণপ্রাপ্ত, যেহেতু গ্যাস সিলিন্ডার প্লাস তার যন্ত্রপাতি লইয়া ওদিকে ঢুকছে না নি? ও দর্শক অকল, ও দেখবা বা প্লাস আইনও যারা জড়িত আছেন, প্রশাসনের লোক, যেহেতু মামলা করা হইছে, আপনারা ও টিন এই মুহূর্তে কিন্তু বন্ধ রাখছেন, হয়তো মেঘ আইছে গতিকে বৃষ্টি চলের। ইনো অনেক মানে দর্শনার্থী অকল আইছইন, সারায়ও মানে এখন আমি থুড়া অভিমত নিমু। আর আবারও কইয়ার দর্শক অকল, আসলে যেই সেই চুর না, যে ব্যক্তি এই কামটা ঘটাইছইন, খুব প্রশিক্ষণপ্রাপ্ত। তো আসলে একটা দোকানর লগে মানুষর সারা লাইফ জড়িত, হুরুতা মুরুতা রিজেক রুটি, ও দোকা ইনো। আর ও সন্দুক, ইয়েস, প্রিয় দর্শক, ও দোকা মেইন সাবজেক্ট হইল গিয়ে অনো। ইতা সন্দুক কিন্তু বহুত আগর আমলি সন্দুক, আমরা ফেসবুক ইউটিউবও দেখি, এগুলা কিন্তু জাহাজর যদি বানানি হয়, যতটুকু জানি খুব হেভি, কিন্তু বহুত master mind plan করি কিন্তু এই জিনিসটা ঘটানি হইছে। তো দর্শক অকল, লাইভটা করিয়ার না, কারণ এক মাস বাদে লাইভ কাটি যায় গিয়া, আর এগু ডকুমেন্ট থাকার দরকার, একজন মানুষর একটা ক্ষতি হইছে সন্দুকর ভিতরে। তো যাই হোক, এই মুহূর্তে আমি খালিডর গ্রামর তথা আমরার 5 নং বুধবারী বাজার ইউনিয়নর কোন এক সময় ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং খালিডর গ্রামর মেম্বার জনাব বাউদ্দিন চাচারে আমি থুড়া বক্তব্য লইমু, তো লগে থাকবা।
আসসালামু আলাইকুম। আসলে এই জিনিসটা পরিকল্পিতভাবে যে বা যারা করছে, বড় পরিকল্পিতভাবে করছে, ও কারণের উপরে কইয়ার এরার গ্যাস সিলিন্ডার দেখাইছইন, এইগুলা ইকানো ফালাইয়া গেছে গি, যার গ্যাস সিলিন্ডারও লেখা আছে হবিগঞ্জ, অনো আমরা দেখিয়ার। আর এই যে জিনিসগুলা করছে, এরা একজনে করার মতন নায়। যে জিনিসগুলা তারা এই দোকানর ভিতরে নিয়া আইছে, এই জিনিসগুলারও ওজন মন থাকি 1.5 মন। এইগুলা নিয়া আসার পরে পরিকল্পিতভাবে অন্তত পক্ষে পাঁচ ছয়জন মানুষ আছলা এখানো, পাঁচ ছয়জন মানুষ ছাড়া চালর উপরেদি উঠিয়া আর নিচে নামতো, এরা একজনে পারতো না। আর এই যে সিলিন্ডার আর গ্যাস সিলিন্ডার যে একটা, এগুর নাম কিতা?
অক্সিজেন, এগুলা নামাইতে গেলেও দুইজন মানুষ আগে নিচে নামতে হইব। তারপরে আমরা এর আগেও একবার, তারিখ উরিখ আমরার মনো নাই, আইজ থাকি মাসখানিক আগে হইব অনুমানিক চুরি হইছে। আর এখনো হিরিবার এই জিনিসটা চুরি হইছে। যে মালিক, ই মালিকও আমরার ই এলাকার নায়, তাইন ঢাকা দক্ষিণ ইউনিয়নের মানুষ, ব্যবসা বাণিজ্য করার লাগি আমরার বাজারো আইছইন, আইয়া এই ধরনের ভুক্তভোগী হইছইন। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই জিনিসটা একটু স্বচক্ষে দেখবা যে একজন গরিব মানুষ এক মাসের ভিতরে যদি তার 15 থাকি 16 লাখ টাকার মাল ক্ষয়ক্ষতি হয়, অনুমানিক 15 বেশি হইব আরো ক্ষতি হয়, তাহলে এই মানুষটা ব্যবসা করি চলবো কিলা? আমরার বাজারও গিয়েও নাই, এই যে কিতা কয়, চৌকিদার নাই, খালি রাখবা রাখবা করিয়া আইজ এই মানুষের প্রায় 20 লক্ষ টাকার ক্ষতিগ্রস্ত হইছে। এই হিসাবে আপনারা সবর দৃষ্টি আকর্ষণ করছি, অকটাও যে বা যারা দেখবা, অনুরোধ করি এই অক্সিজেনের উপরে লেখা আছে হবিগঞ্জ, আর সিলিন্ডার তো এগু নাই। আপনারা যে বা যারা এই অক্সিজেন আছে, যে বা যারার দোকানও, তারার প্রতি যদি একটু খেয়াল নজর নেন, তাইলে আমরা চুর ধরতে অল্প সময়ে সক্ষম হইম। ও হিসাবে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ। আসলে আমি বারবার কইয়ার, এখনো কইয়ার, আসলে একটা ব্যবসার উপরে জড়িত থাকে মানুষর সারা লাইফ, রিজেক রুটি, হকলতা হুরুতা মুরুতা সবতা থাকে। তো এখন আমি বক্তব্য নিমু আমরার বানিগাজী গ্রামর বীর মুক্তিযোদ্ধা খোলা চাচার সংক্ষিপ্ত একটা বক্তব্য নিমু, যেহেতু ইনো আইছইন, তাইনও এক মুরব্বী, বাজাররও এক, মানে এক মুরব্বী, তানোর একটু বক্তব্য নিমু।
আসসালামু আলাইকুম। আমরা দেখিয়া অনেক মর্মাহত, একটা আকস্মিক ব্যাপার যে ইলা চুরি অইব করিয়া, ডাকাতি অইব করিয়া বড় পরিকল্পিতভাবে একটা চুরিটা অইছে। কারণ এটা দেখা যায় গ্যাস সিলিন্ডার লইয়া এবং এগুর নাম কিতা কয়, হ্যাঁ, আর অক্সিজেন লইয়া, এটা মনে এমনভাবে পরিকল্পিত, এটা মানে একেবারে প্রশিক্ষণ এটা চুর। বুঝছইন, যেখানে জানা হুনা চুর, এটা চুরি কিলা করা যায়, তারার পদ্ধতি জানা আছে, এটা ও হিসাবে তারা এইগুলা কামটা করিয়া গেছে। আর এবং এটা তো আর সোনার দোকান, এটা তো এমন এক মুন্সিমালর দোকান নায়, সোনার দোকান। 1 তোলা সোনা নিলে 1 তোলা সোনার দাম অইলো 1 লাখ টাকা। এলা ই সোনার দোকানো তো অনেক সোনা আছে, তাহলে আমরা তো কইতাম পারতাম না সোনা আছে, কত তুলা সোনা আছে বা কত টাকার রূপা আছে, এটা তো আমরা কইতাম পারি না। ওই একটা দোকান হিসাবে তো অনেক থাকতে পারে, কইতাম যে 15-20 লাখ টাকার জিনিস ক্ষতি হইছে বা নিছে। এরপরে মনে কর তাড়াহুড়ার মধ্যে মনে কর নিতে ইটা পারছে না, গতিকে এইগুলা নিতে পারছে না, এইগুলা থইয়া গেছে গিয়া। তো ইটা তো আমরা তো আর ইটা সম্বন্ধে তো আর কোনটা কইতাম পারি না, এলা চুরও ধরতাম পারি না। ইটা আমি প্রশাসনের গেছে একটা আকুল আবেদন করিয়ার, প্রশাসন যদি আমরার সাথে থাকইন তে আমরা অনেক খুশি হইমু এবং চুর ধরতে আমরা সক্ষম হইমু। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
তো দর্শক অকল, আসলে বারবারও আমি দেখাইয়ার, ও দেখউক্কা সন্দুক, ও সন্দুকটা আপনার, ও দেখিয়া গ্যাস সিলিন্ডার দি কাটা হইছে। আর খুব পরিকল্পিত, শিখইয়া শিক্ষিত চুর ছাড়া এই ধরনের কাম ঘটনা ঘটানি সম্ভব নায়। আর ও দেখউক্কা, এটা সোনার দোকানও আসলে সোনা থাকার কথাও দেখউক্কা, ইটা সারা খালি দেখিয়ার, প্লাস ও তাড়িয়াও খালি দেখিয়ার। আসলে খুব মর্মাহত, কুন্তা করার নাই। মাসুম, হৃদয় বিদারক একটা ঘটনা। আমি এই মুহূর্তে কিন্তু বারগালা দেখাইয়ার আপনারারে, তো লগে থাকবা। হৃদয় বিদারক একটা ঘটনা আমি আবার দেখাইয়ার। ইটা হইছে কি, সিলেট জেলাধীন গোলাপগঞ্জ উপজেলার ৫ নং বুধবারী বাজার ইউনিয়নর চন্দরপুর বাজার। ও ব্রিজর নিচেও বাজারটা আসলে। ও দেখউক্কা, ইনো কান্দাত আছে গ্রামীণ, ইনো আছে modern computer and telecom, আর কান্দাত অইলো গি মুসলিম জুয়েলার্স, প্রোপাইটার মাহতাবুদ্দিন। তো আসলে হৃদয় বিদারক একটা ঘটনা, ও বাজারর আপনার এই ঘটনাটা ঘটছে। তো কান্দাত আছে আপনার সেবা ট্রেডার্স। তো যতটুকু জানি, কইছইন উঠিয়া 5 কত 3/2025 ইংরেজি তো একটা লাখান দোকান চুরি হইছে। প্লাস আজকেও 7/জুলাই 2025 ইংরেজি আজকেও বেচারা দোকানটা চুরি হইছে। তো দর্শক অকল, আসলে কে বা কারা এই জিনিসটা করছইন, জিনিসটা লাইভটা আপনারা শেয়ার দিবা, নিজে দেখবা, অন্যরে দেখার সুযোগ করি দিবা। আর এই মুহূর্তে বিদায় নিয়ার গি। আর আবারও কইয়ার, লাইভ আমরা করছি না, কারণ লাইভটা এক মাসর পরে লাইভটা অটো কাটি যায়গি। আর এই ডকুমেন্টটা বিচারার থাকার দরকার, এরলাগি লাইভ করছি না। তো ভুল ত্রুটি অইলে ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর এই মুহূর্তে বিদায় নিয়ার গি, নিজে দেখবা ভিডিওটা, আর দেখিয়া অন্যরে দেখার সুযোগ করি দিবা শেয়ারর মধ্য দিয়ে। আর যে বা যারা এই কামটা ঘটাইছো রে বা ভাই অকল, আসলে ইটা ঠিক নায়, কারণ একটা দোকানর লগে জড়িত মানষর সারা লাইফ, সারা লাইফ জড়িত, হুরুতা মুরুতা রিজেক রুটি, সব কিছু জড়িত। আপনে তো কামটা ঘটাইছইন, ঘটাইয়া নিশ্চিন্তা ঘুমাইরা, কিন্তু একজন মানষর এই ধরনর ঘটনা ঘটছে আসলে।
আমার নিজর দোকানও 2015 ইংরেজিত মোস্তফা কমিটি সেন্টারর নিচে ওলাখান চুরি হয়েছিল, কয়েক লক্ষ টাকা আর মানে ক্ষয়ক্ষতি হইছে আমার। আমি নিজে জানি এই সময়কুর কতটুকু কষ্ট লাগে। তো দর্শক অকল লগে থাকবা। আর এই মুহূর্তে বিদায় নিয়ার গি, বালা থাকবা, সুস্থ থাকবা, ভুল ত্রুটি হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর বিশেষ করি ই বাজারর লগে জড়িত যারা আছইন ব্যবসায়ী, সারারে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাইয়ার। আর বাজার কমিটি যারা আছইন, সভাপতি, সেক্রেটারি, সদস্য অকল, সারার দৃষ্টি আকর্ষণ করিয়ার, প্লাস প্রশাসনর দৃষ্টি আকর্ষণ করিয়ার, প্লাস মেম্বার, চেয়ারম্যান সারার দৃষ্টি আকর্ষণ করিয়ার, যেহেতু বিচারা আমরার এলাকার মানুষ নায়, অন্য ইউনিয়নর, অন্য এলাকার মানুষ আইয়া আমরার ইনো বহুত দিন থাকি আপনার ব্যবসা বাণিজ্য কররা, তো একটু আপনারা আইয়া খোঁজখবর নিবা। আর প্রশাসনর দৃষ্টি আকর্ষণ করিয়ার, ইতিমধ্যে জিডি করাও হইছে যতটুকু জানি। তো বালা থাকবা, সুস্থ থাকবা, এই মুহূর্তে বিদায় নিয়ার গি। আল্লাহ হাফিজ।